তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় ইউটিউব জব আপডেট অফিসিয়াল চ্যানেলের মধ্যে। তো আজকে আমি নিয়ে এসেছি Tripura থেকে বের হওয়া পঁচিশটি প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যা কিনা বের হয়েছে বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে। আবারও ডেটটি বলে রাখছি, এই যে পোস্টগুলো নিয়ে এসেছি পঁচিশটি পোস্ট, সেই পোস্টগুলো বের হয়েছে বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে। তো তোমরা যদি ইন্টারেস্ট থাকো এই ভিডিওর মধ্যে, তাহলে তোমরা আমার ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন, কারণ আমি যখন কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে যেভাবে সরাসরি চলে যাবে। এবং তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, তোমরা অতি সত্ত্বর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখান থেকে ডেলি বাই ডেলি সব আপডেট হয়ে যাবে। এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এক ক্লিকে জয়েন হতে পারো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিওটি, দেখা যাক কী কী পোস্টগুলো বের হয়েছে। তো প্রথম পোস্টটি দেখে নাও। তো প্রথম পোস্টটা হচ্ছে কর্মী চাই, নার্সিং হোমের জন্য পুরুষ অথবা মহিলা কর্মী চাই, বয়স আঠারো থেকে আঠাশ বছর অবধি। তোমরা যারা যারা ইন্টারেস্ট আছো এই পদের মধ্যে, তোমরা এই নাম্বারের মধ্যে eight five eight three nine four eight two three eight এবং সিক্স, দ্বিতীয় নাম্বারটি হচ্ছে six double zero nine seven eight double one one two, এই নাম্বারে কল করে বাকি ডিটেলসগুলো অবশ্যই জেনে নেবেন। তো এরপরে পোস্টটি দেখে নাও। এরপরে পোস্টটি হচ্ছে কর্মী চাই, মহারাজগঞ্জ বাজারে একটি প্রতিষ্ঠিত মুদি দোকানের জন্য কর্মঠ যুবক চাই। তো তোমরা যদি এই পদে ইন্টারেস্ট থাকো, তোমরা এই মোবাইল নাম্বারের মধ্যে eight seven nine four six double nine three two one এবং দ্বিতীয় নাম্বারটা হচ্ছে nine double seven four three eight three two three four, এই নাম্বারের মধ্যে কল করে অবশ্যই অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারো। তো এরপরে পোস্ট হচ্ছে কর্মী চাই, রিসিপশনিস্ট, এজ আঠাশ বছর হতে হবে, আঠাশ বছর প্লাস হতে হবে এবং মিনিমাম এক্সপিরিয়েন্স ওয়ান ইয়ার থাকতে হবে হসপিটালের মধ্যে এবং অপারেশন ম্যানেজারের মধ্যে নিয়োগ করা হবে, মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে দুই বছরের হসপিটাল ম্যানেজমেন্টের মধ্যে। তো তোমরা যারা যারা এক্সপিরিয়েন্স আছে এই পোস্টের মধ্যে, তোমাদের যাদের যাদের এক্সপিরিয়েন্স আছে তোমরা এই পোস্টের মধ্যে অবশ্যই আবেদন করতে পারবে। তো তাদের যোগাযোগ নাম্বারটি হচ্ছে, দেখে নাও, যোগাযোগ নাম্বারটি হচ্ছে eight double eight two sorry eight two five double eight double zero double one six, এই নাম্বারে কল করে এর বিষয়ে অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারো। এরপরে পোস্ট দেখতে পাচ্ছ কর্মী চাই, পেইন্টস, স্টেশনারি এবং জেরক্স এর দোকানের জন্য পুরুষ বা মহিলা কর্মী চাই, যোগাযোগ করুন double eight three seven four three five nine eight six এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে double eight three seven zero four seven zero eight five four. তোমরা এই পদে যদি ইন্টারেস্ট থাকো এই নাম্বার কল করে অবশ্যই অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারো। তো এরপরে পোস্টটি দেখে নাও, কর্মী চাই, বেসরকারি সংস্থা সুপার সিকিউর সিস্টেম এর জন্য সেলস এবং মেকানিকের জন্য লোক চাই, বাইক বা স্কুটি থাকা আবশ্যক। এই পদে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও তোমাদের কিন্তু বাইক বা স্কুটি থাকতে হবে। ছেলে অথবা মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। তোমরা যদি এই পদে ইন্টারেস্ট থাকো এই নাম্বারের মধ্যে eight two five eight nine two seven nine eight zero এই নাম্বার কল করে অবশ্যই অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারো।
তো এরপরে পোস্ট হচ্ছে লোক চাই। আগরতলাতে একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য ড্রাইভার ও কম্পিউটার জানা লোক চাই। যোগাযোগ হচ্ছে Joyguru enterprise, Chittaranjan road, near M B B club, Agartala. Mobile number হচ্ছে nine eight six two three four zero four two three এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে double eight three seven four two zero seven double zero. এই নাম্বার কল করে অন্যান্য ডিটেলস করে জেনে নিতে পারো এই পোস্টের বিষয়ে। তো এরপরে পোস্টটি হচ্ছে ভ্যাকেন্সি। একটি এগ্রিকালচার পিভিটি এলটিডি কোম্পানি এই এর মধ্যে সেলস এবং মার্কেটিং পোস্ট এর জন্য যোগ্য কর্মী চাই। তোমরা যদি এই পদে ইন্টারেস্ট থাকো, তোমাদের কিন্তু কোয়ালিফিকেশন থাকতে হবে গ্র্যাজুয়েশন এবং এগ্রিকালচারের মধ্যে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিট হবে পঁচিশ থেকে ত্রিশ বছর অবধি। তোমরা যে যোগাযোগ করবে, যোগাযোগের নাম্বার হচ্ছে nine four zero two three five double eight three four এবং তাদের ইমেল আইডিটা দেখতে পাচ্ছ। নাম্বারের মধ্যে কল করে তোমরা এর বিষয়ে অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবে। অ্যাপ্লাই অনলি এখানে লেখা আছে জেন্টস, শুধুমাত্র যারা পুরুষ আছে তোমরাই শুধু এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে পোস্টটি দেখতে পাবো না। এরপরে পোস্ট হচ্ছে মহিলা রিসিপশনিস্ট চাই। একটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একজন মহিলা রিসিপশনিস্ট চাই। মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল এর কাজ জানতে হবে। বেতন হবে তোমাদের আলোচনাক্রমে ঠিক করা হবে। ডিউটি টাইম দেখে নাও। ডিউটি টাইমটা হচ্ছে সকাল সাতটা থেকে দশটা অবধি এবং বিকাল চারটা থেকে নয়টা অবধি। বায়োডাটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন seven six two eight zero four one seven zero six এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে eight seven eight seven five seven five nine four six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে বায়োডাটা পাঠাতে হবে এবং এই কল করে তোমরা এর বিষয়ে অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারো। এরপর প্রশ্ন হচ্ছে কর্মী চাই। আগরতলা শহরে প্রতিষ্ঠিত ওষুধের দোকানের জন্য কম্পিউটার জানা লোক চাই। বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। বেতনটা তোমাদের যোগ্যতা অনুসারে দেওয়া হবে। যোগাযোগের নাম্বার হচ্ছে nine four three six one two one eight nine seven. এই নাম্বার কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিও। এরপর প্রশ্ন হচ্ছে কর্মী চাই। একটি সার্ভিস সেন্টারের জন্য ফ্রেশার অথবা কাজ জানা লোক চাই। তোমাদের কিন্তু টিভি, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং এর মধ্যে কাজ জানা লোক চাই, অথবা তোমরা যারা ফ্রেশার আছো তোমাদেরও কিন্তু এখানে আবেদন করতে পারবে। দ্বিচক্রযান আবশ্যক। অতি সত্বর যোগাযোগ করুন। ফোন নাম্বার হচ্ছে nine eight six three three four zero nine two three. এই নাম্বার কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। তো এরপরে পোস্ট হচ্ছে vacancy. Door to door marketing করার জন্য শিক্ষিত, স্মার্ট ও টকেটিভ ছেলে চাই। বাইক থাকতে হবে। এখানে আবেদন করতে হলে তোমাদের কিন্তু বাইক ম্যান্ডেটরি বাইক থাকতে হবে। মোবাইল নাম্বার হচ্ছে seven six two eight zero five one zero one four এবং দ্বিতীয় নাম্বারটা হচ্ছে nine three six two nine six one eight three nine. এই নাম্বারে কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। লোক চাই। এরপর প্রশ্ন হচ্ছে লোক চাই। পাইকারি ওষুধের দোকানের জন্য লোক চাই। অতি সত্বর যোগাযোগ করুন এই নাম্বারের মধ্যে nine eight six three one six nine three nine two. এই নাম্বারে কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। এরপর প্রশ্ন হচ্ছে শিক্ষক প্রয়োজন। এখানে শিক্ষক পদে নিয়োগ করা হবে।
টেট পরীক্ষার্থীদের জন্য কেমিস্ট্রি ইভিএস বিষয়ের শিক্ষক প্রয়োজন। এখানে শিক্ষক নিয়োগ করা হবে। তোমরা যদি এখানে টেট পরীক্ষার্থীদের পড়ানো পড়াতে চাও, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এই নাম্বারের মধ্যে nine two double three zero double five six eight five। এখানে শিক্ষক নিয়োগ করা হবে টেট পরীক্ষার্থীদের জন্য কেমিস্ট্রি এবং ইভিএস বিষয়ের শিক্ষক প্রয়োজন। তো তোমরা যদি এই পদে ইন্টারেস্ট থাকো, তোমরা অবশ্যই এই নাম্বার কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। এরপর পোস্ট হচ্ছে যেখানে যোগা প্রশিক্ষক চাই। সপ্তাহে চার দিন বিকালে বাড়িতে এসে নয় বছরের ছেলেকে যোগা শেখানোর জন্য একজন যোগ্য টিচার চাই। এখানে টিচার নিয়োগ করা হবে যোগা শেখানোর জন্য বাড়িতে গিয়ে সপ্তাহে চার দিন। যোগাযোগের নাম্বার হচ্ছে, দেখে নাও, যোগাযোগের নাম্বার হচ্ছে nine six one five six four zero eight five nine এবং দ্বিতীয় নম্বর হচ্ছে nine four zero two three four three eight double seven। ঠিকানা হচ্ছে উত্তর বনমালীপুর, বিকে রুট। এই নম্বরের মধ্যে কল করে তোমরা অবশ্যই বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। তো এরপরে পোস্টটি দেখে নাও। এরপরে পোস্ট হচ্ছে এখানে শিক্ষক প্রয়োজন। শিক্ষক নিয়োগ করা হবে টেট পরীক্ষার্থীদের জন্য ম্যাথ এবং পলিটি বিষয়ের শিক্ষক প্রয়োজন। যোগাযোগের নাম্বার হচ্ছে nine two double three zero double five six eight five। এই নাম্বার কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। এখানে টেট পরীক্ষার্থীদের জন্য ম্যাথ এবং পলিটি বিষয়ের জন্য শিক্ষক নিয়োগ করা হবে। তোমরা যদি ইন্টারেস্ট থাকো, অবশ্যই এই নাম্বার কল করে বাকি ডিটেলস জেনে নিও। তো এরপরে পোস্ট হচ্ছে লোক চাই। খুচরো ওষুধের দোকানের জন্য ছেলে প্রয়োজন। আগরতলা শহরতলিতে বাড়ি থাকা আবশ্যক। এখানে তোমরা যদি আবেদন করতে চাও, তোমাদের কিন্তু বাড়ি আগরতলাতে থাকতে হবে। যোগাযোগের নাম্বারটি দেখে নাও, seven three zero eight six four six one double eight। এই নাম্বার কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। কর্মখালি, তোমরা যারা যারা সিকিউরিটি গার্ডের জন্য ওয়েট করছো, তোমাদের কিন্তু এখানে দেখে নাও সিকিউরিটি গার্ড নিয়োগ করা বের হয়েছে বের হয়েছে। সিকিউরিটি গার্ড প্রয়োজন, কোয়ালিফিকেশন টেন টু টুয়েলভ এবং মোবাইল নাম্বার হচ্ছে nine three six two five two nine three six eight এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে nine three double six six five three two zero seven। এই নাম্বার কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো, কোনখানে পোস্টিং এবং বেতন সম্পর্কে আরও অন্যান্য ডিটেলস। তো এরপর পোস্ট হচ্ছে ফার্মাসিস্ট চাই। আগরতলায় ওষুধের দোকানের জন্য একজন ফার্মাসিস্ট চাই। যোগাযোগের নাম্বার হচ্ছে eight one three two nine one double four three seven এবং দ্বিতীয় নাম্বারটা হচ্ছে seven double zero five seven double zero three two one। এই নাম্বার কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। এরপর প্রশ্ন হচ্ছে আয়া চাই। বাচ্চা দেখাশোনার করার জন্য অভিজ্ঞতা সম্পন্ন যত্নশীল লোক চাই। মোবাইল নাম্বার হচ্ছে eight five sorry eight two five seven nine six five nine six nine। এই নাম্বার কল করলে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো, কোন জায়গায় কাজ করতে হবে এবং বেতন সম্পর্কে আরও অন্যান্য ডিটেলস। তো এরপরে পোস্ট হচ্ছে কর্মী চাই। একটি সুপ্রতিষ্ঠিত, ব্র্যাকেট দেওয়া হচ্ছে অটোমোবাইল প্রতিষ্ঠানের জন্য সেলস এক্সিকিউটিভ এবং অভিজ্ঞ ড্রাইভার প্রয়োজন। এখানে সেলস এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে এবং অভিজ্ঞ ড্রাইভার প্রয়োজন। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করুন। যোগাযোগের নাম্বারটি হচ্ছে eight seven eight seven eight six seven six one zero। এই নাম্বার কল করে বাকি ডিটেলসগুলো অবশ্যই জেনে নিতে পারো।
তো এরপরে পোস্টটি দেখে নাও, কর্মকালী হোটেলের জন্য নাইট গার্ড ও গেটম্যান চাই। যোগাযোগ এয়ারপোর্ট রোড, নতুন নগর। মোবাইল নম্বর হচ্ছে nine eight five six seven nine eight two nine eight এবং দ্বিতীয় নম্বরটি হচ্ছে eight seven three one eight double nine four one three. এই নাম্বার কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। এখানে নাইট গার্ড ও গেটম্যানের মধ্যে নিয়োগ করা হবে। তো এরপরে ভ্যাকেন্সিটি কেন এরপরে ভ্যাকেন্সিটি হচ্ছে একটি সুপ্রতিষ্ঠিত রেস্টুরেন্টের জন্য কিচেন স্টাফ এবং ডিশ ওয়াশার প্রয়োজন। থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। বেতন আলোচনাক্রমে ঠিক করা হবে। তোমাদের যে বেতনটা আলোচনাক্রমে ঠিক করা হবে। যোগাযোগের সময়সীমা হচ্ছে এবং নাইন মোবাইল নাম্বার হচ্ছে nine double seven four seven four one three two one এবং দ্বিতীয় নম্বরটি হচ্ছে eight four one four eight five four eight six five. এই নাম্বার কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। দুপুর এগারোটা থেকে রাত্র আটটা অবধি, দুপুর এগারোটা থেকে রাত্র আটটা অবধি এই নম্বর কল করে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। তো এরপরে পোস্ট হচ্ছে দেখে নাও, এরপরে পোস্ট হচ্ছে ভ্যাকেন্সি একটি প্রতিষ্ঠিত কোম্পানির জন্য একজন অভিজ্ঞ সেলস পার্সন জরুরি। এখানে সেলস পার্সন পদে নিয়োগ করা হবে। জরুরি ভিত্তিতে প্রয়োজন, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। যোগাযোগ তোমরা যে আবেদন করবে যোগাযোগের নাম্বারটি হচ্ছে nine four three six seven eight three double zero four এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে eight seven nine four three seven one six four. এই নাম্বার কল করলে বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারো। এরপরে পোস্টটি দেখে নাও, কর্মচারী চাই। শাড়ি কাপড়ের দোকানের কাজ জানা অভিজ্ঞ পুরুষ সেলসম্যান চাই। এখানে সেলসম্যান পদে নিয়োগ করা হবে। বয়সটা থাকতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছর। ঠিকানা ঠিকানাটা দেখে নাও, মসজিদ পট্টি, কামানচমনি। মোবাইল নাম্বার হচ্ছে nine double seven double four two four six five eight এবং দ্বিতীয় নম্বরটি হচ্ছে seven zero eight five six zero six zero eight zero. এই নাম্বার কল করে এর বিষয়ে আরও অন্যান্য জেনে নিতে পারো। এরপরে পোস্ট হচ্ছে সেবিকা চাই। বাজারঘাট স্থিত বয়স্ক মহিলার জন্য, এখানে বয়স্ক মহিলার জন্য সেবিকা প্রয়োজন। তোমরা যে আবেদন করবে যোগাযোগের নাম্বারটি হচ্ছে eight seven eight seven four five eight seven nine five এবং যোগাযোগের সময় হচ্ছে যোগাযোগের সময় দেওয়া হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত্র নয়টা পর্যন্ত। এখানে যে তোমরা যে যোগাযোগ করবে যোগাযোগের নাম্বারটি হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত্র নয়টা অবধি। তো এই হচ্ছে তোমাদের পঁচিশটি পোস্ট যা আমি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। এই পোস্টগুলো বের হয়েছে, আবারও বলে রাখছি, এই পোস্টগুলো বের হয়েছে বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে। তো তোমরা যদি আবেদন করতে চাও তোমরা তাড়াতাড়ি অবশ্যই এখানে আবেদন করে নিও। এখানে সিকিউরিটি গার্ড, ড্রাইভার এবং অন্যান্য আরও পোস্ট রয়েছে, তোমরা দেখে নিয়েছো। তো তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারো। তোমরা একটু তাড়াতাড়ি করলে ভালো হয় আবেদন। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তোমরা আমার ভিডিওটিকে একটি লাইক এবং কমেন্ট করে অবশ্যই দিয়ে যাবেন, করে দিয়ে যাবেন এবং তোমাদের বন্ধুবান্ধবের কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে যাবেন, যাতে তোমাদের বন্ধুবান্ধবরাও এই পোস্টের মধ্যে আবেদন করার সুযোগ পায় এবং আমার চ্যানেলের সাথে যুক্ত হওয়ার একটি সুবর্ণ সুযোগ পায়। তো তোমাদের যদি এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে রাখবেন। আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে এইভাবে সরাসরি চলে যাবে এবং আমার হোয়াটসঅ্যাপ করে তোমরা অতি সত্বর জয়েন হয়ে যেও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।